তুই আমার বাড়ির ভিতরে আমার লিখে বাড়ির ভিতরে
একটা দে দেখ খালি কামড়ায় চামড়াটা তুলি অ্যালবাম। সুমন ভাই বাড়িত? ও সুমন ভাই, সুমন ভাই বাড়িত? ও সুমন ভাই,
বাড়ির ভিতরে যাই না, যে বাড়ির ভিতরে যাইলে মুখ করবো, বাড়ির তো সবাই পর্দা করে এর লেগে।
সুমন ভাই হইছে আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, হের বাড়ি যাইলেও কি আমার খারো তেমন লাগবে না?
তুই আমার বাড়ির ভিতরে আমি করে না কইয়া ঘরের ভিতরে কারো চাললি না। তুই আমার বাড়ির ভিতরে আমার লিখে বাড়ির ভিতরে আমার লিখে। এই তুই সরকার থেকে ডাক দিতে, তুই বন্ধু আছস যে আছস, তুই বাড়ির ভিতরে আমায় লিখিবা জানোস না আমার বাড়ির পর্দাশীল বাড়ি, বাড়ির ভিতরে তুই দেউরি হাইট করে গে আমায় আসছ বাড়ির ভিতরে, তুই কের বন্ধু আমার?
ব্যবহারটা খারাপ করছুন, এটার প্রতিশোধ আমি তুলবাম দেখুন যে। আর একটা দে দেখ খালি, আর একটা দে দেখ খালি, মেলাড়ি দিছস, আর একটা খালি দে দেখ।
আরে কাইটা দিলাম মানে কি তৈলু?
তোরা আমার সিরিয়াল বাম বাড়ি কেনে থায়া নেই বেড়া হয়ে আছস, এল্লা হায় লই বাদে তোরে ধরবাম।
যা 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 দেহ আছে তুই কেতা কর্তার বিদে।
এই চামড়াটা তুললিয়া লবণ লাগাইয়া আমি হরিঙ্গারের তো চিনছস না তুই, কামড়ায়া চামড়াটা তুলি আলবাম একলা ফায় লই রাখ। সুযোগ এনে সৎ ব্যবহার করে দিছস, মারা বন্ধ গরু আর বউ করে ঢাকা গার্মেন্টস, আর তোর পদ্মা ওলা বাড়ি হয়ে গেছে। আজ কয়টা পয়সা হয়েছে তুই পদ্মা টাঙ্গাই আলছস, তোর পদ্মা ওলা বাড়ি হয়ে গেছে, ফুটাঙ্গিরি ওরস। সুযোগে সৎ ব্যবহার করছত না, একলা ফাইলে পরে বুঝবি আমি হরিঙ্গা কি জিনিস। কামড়ায় চামড়াটা তুলি আলবাম রাখ হারাম দাদা।